Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, তো আজকে ছুটির দিনে আমরা প্ল্যান করেছি যে আমরা অ্যাপেল পিকিং করতে যাব। আমাদের এখানে বেশ দুই তিনটা অ্যাপেল গার্ডেন আছে, যেখান থেকে অ্যাপেল নিজে গিয়ে তোলা যায় এবং ওখান থেকে যে পরিমাণ অ্যাপেল আপনি তুলবেন সেটা কিনে আনতে হবে। তো এই অ্যাপেল ইউ পিকিংয়ের জন্য আমরা অলরেডি বের হয়েছি এবং আমরা পৌঁছে গেছি। গাড়িটা পার্ক করে আমরা প্রথমে অ্যাপেল তোলার জন্য কিছু বাস্কেট বা ব্যাগ ওরা যেভাবেই দেয় সেগুলো নিব। তো এই যে এই যে জায়গাটা দেখছেন, এখানে ওরা অ্যাপেলগুলো বিক্রি করে এবং অ্যাপেল ছাড়াও ওদের পিচ, ব্লুবেরি, স্ট্রবেরি বিভিন্ন রকম ফল ওরা বানায় এক একটা সিজনে এবং সেগুলো দিয়েই ওরা jam, jelly, apple butter, peach butter এই টাইপের অনেক ধরনের ফুড ওরা তৈরি করে এবং সেগুলো এখানে বিক্রি করে। এবং এই ছাড়াও ফ্রেশ অ্যাপেল ওরা নিজেরা তুলে এনেও বিক্রি করে, বাট নিজে গিয়ে তুলে যদি আমরা অ্যাপেলটা কিনি তাহলে দামটা একটু কম পড়বে, আর ওদের যেগুলো তোলা থাকে অলরেডি ওইগুলো নিলে একটু দাম বেশি পড়বে। তো আমরা চলে এসেছি, আমরা এখন অ্যাপেল গার্ডেনের দিকে আগাচ্ছি। আমরা সবাই মিলেই চলে এসেছি। তৃষানও আজকে এক্সাইটেড, বাট একটু রোদটা বেশি দেখে ওর একটু কষ্ট হচ্ছিলো, মানে সবারই একটু কষ্ট হচ্ছিল, বাট তারপরও যেহেতু ছুটির দিন ভাবলাম আজকে যাই। এভাবে আসবো আসবো করে অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, বাট হচ্ছিল না। তো এই যে ফার্স্টে এই সাইডটা হচ্ছে পিচ গার্ডেন, বাট পিচ এখন শেষ হয়ে গেছে, পিচের সিজনটা একটু আগে হয়, অ্যাপেলটা আর একটু পরে হয়। আমরা যে গার্ডেনটাতে এসেছি এটা লাফিয়েতে সাউথ সাইডে। তো এই গার্ডেনটাতে মোটামুটি বারো থেকে পনেরো রকমের অ্যাপেলের ভ্যারাইটি আছে, বাট এখন চারটা বা পাঁচটা অ্যাপেল মানে তোলার মতো রেডি ছিল, পেকে ছিল। বাকি অনেকগুলো ঠিকমতো পাকেনি বা আবার অনেকগুলো শেষও হয়ে গেছে পেকে। তো আমরা এখন যে সাইডটাতে এসেছি এই সাইডে কিছু হানি ক্রিপস ছিল, কিছু ছিল হচ্ছে ফুজি অ্যাপেল, আর সম্ভবত আরেকটা নাম ভুলে গেছি, সেটা ক্রাঞ্চি সামথিং ছিল নামটা। তো এই আপেলগুলো বেশি ভালো ছিল, পেকে ছিল, আর বাকিগুলা খুব একটা ভালো পাকেনি, আর কিছু ছিল যেগুলা অনেক আগে পেকে শেষ হয়ে গিয়েছিল। তো তৃষান ফার্স্টে এসে অ্যাপেলের গাছের নিচে যেগুলা ছিল ওগুলাও কুড়াচ্ছিল। প্রতিটা গাছের নিচে অনেক বেশি পরিমাণে অ্যাপেল পড়েছিল, যেগুলো আসলে দেখে খারাপই লাগছিল। এরা এগুলো কেন যে তুলে নিয়ে বিক্রি করে না বা অন্য কিছু করে না আমি জানি না। মানে খুব ভালো, একদম ফ্রেশ ভালো আপেল, এমন না যে মানে নষ্ট বা কিছু, ভালো ভালো আপেলই অনেক পড়েছিল। তো তৃষান ওগুলোই কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিল এবং ওটা আসলে ও বলের মতো খেলছিল। ও আসলে জিনিসটা যে অ্যাপেল এটা খেতে হবে এটাও বুঝতে পারেনি ফার্স্টে। ও ভাবছে এটা একটা বল, ওর এরকম লা গোলাপি কালারের কয়েকটা বল আছে লাল, তো ওইগুলা ভাবছে যে এটাও মনে হয় বল হবে বা কিছু একটা করতে হবে এটা নিয়ে। ও একটা একটা তুলছে আর ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে বলের মতো।
তো যাই হোক, আমরা সবাই অ্যাপেল তোলা শুরু করেছি এবং এখানে অ্যাপেল আপনি তুলে যত ইচ্ছা খেতে পারবেন গার্ডেন থেকে, সেগুলোর জন্য কোনো এক্সট্রা টাকা দিতে হবে না। শুধু যে অ্যাপেলগুলো কিনে বাসায় নিয়ে যেতে চান ওইগুলোর জন্য টাকা পে করতে হয়। তো আমরাও দেখে দেখে একটু ভালো অ্যাপেল নিচ্ছিলাম। আমরা ফার্স্টে কোনো একটা গাছ থেকে অ্যাপেল একটা নিয়ে খেয়ে দেখছিলাম, যদি ওটা মিষ্টি হয় বা ভালো লাগে তাহলে ওই গাছ থেকে আমরা আরও কয়েকটা ভালো দেখে তুলে নিচ্ছিলাম। তো আমরা যেখানে থাকি এটা হচ্ছে লাফিয়েত, ওয়েস্ট লাফিয়েত সিটি। তো এটা ইন্ডিয়ানা স্টেটে আছে। এই সিটিতে বেশ অনেক ধরনের এরকম ফলের পিকিংয়ের সুযোগ আছে। যেমন পিচের সময় আমরা পিচ পিকিংয়ে গিয়েছিলাম, তারপরে স্ট্রবেরির সময় আমরা স্ট্রবেরি তুলেছি, ব্লুবেরি তুলতে গেছিলাম অ্যান্ড অ্যাপেল। তো আমাদের এখানে এরকম চার পাঁচটা ফলের you Peking দেয় প্রতি বছরই। আর এগুলা ছাড়াও পামকিনের সময় হচ্ছে, এখন তো চলে এসছে হ্যালোউইন টাইম, পামকিন প্যাচ, ওখান থেকেও হচ্ছে কুমড়া তুলে ওগুলাও কিনে আনা যায়। তাছাড়া সানফ্লাওয়ার পিকিং আছে, তারপর জিনিয়া থাকে, জিনিয়াগুলাও নিজেরা তুলে ওখান থেকে কিনে আনা যায়। আরও অন্যান্য স্টেটে আসলে আরও অনেক ধরনের মেবি ভ্যারাইটি থাকে এরকম পিকিংয়ের, বাট আমাদের স্টেটে এগুলাই কমন। তো আমরা প্রতি বছরই চেষ্টা করি সব ধরনের পিকিংগুলাতে যাওয়ার। একদম শীতের যখন শেষ হয়, মানে সামারের শুরু, সেই টাইমে হচ্ছে স্ট্রবেরি পিকিংটা হয়, আর এবং শেষের দিকে এসে অ্যাপেল পিকিংটা থাকে। আর এর মাঝখানে ব্লুবেরি, রাসবেরি এগুলো থাকে, পিচ তো থাকেই। তো যাই হোক, আমরাও অনেক মজা করে অ্যাপেল তুলছিলাম এবং একটু খাওয়াও করছি, মানে খাওয়া দাওয়া করছিলাম কিছুটা। আর এই যে তৃষান দু একটা তুলছে, দু একটা আবার পচা ছিল, সেগুলাও তুলে ফেলছে সে। এখানে ওর বাবা ওকে একটু খাইয়ে দিচ্ছে। মানে অ্যাপেলটা আসলে যেমন খুব বেশি খাওয়া যায় না, একটা বা দুইটা খেলেই পেট ভরে যায়। তো আমরা একটা নিয়ে ভাগ করে খাচ্ছিলাম যাতে নষ্ট না হয়। অ্যান্ড এই যে তৃষানকে দিয়েও মানে অ্যাপেল তোলানো হচ্ছে, ও তোলার চেষ্টা করছে। আমাদের মতো আপনারা কারা কারা এ ধরনের অ্যাপেল পিকিং বা স্ট্রবেরি, পিচ বা অন্যান্য ফল বা বিভিন্ন ফুলের পিকিংয়ে যান আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আমার জেনে ভালো লাগবে কোন স্টেটে কারা আছেন এবং কারা এ ধরনের you Peking enjoy করেন। আর এগুলো ছাড়াও আবার আমাদের বাঙালি কমিউনিটির কিছু ভাইয়ারা আছেন যারা হচ্ছে সবজি তৈরি করে গার্ডেনে এবং সবজির you Peking থাকে। তো আমাদের যদিও এবছর যাওয়া হয়নি, বাট সেটাও অনেক ইন্টারেস্টিং, যেহেতু আমরা দেশীয় সবজি একদমই পাই না, বাট এখানে ওনারা এই ধরনের একটা সুযোগ তৈরি করেছেন, এটাও বেশ ভালো। তো আমাদের মোটামুটি অ্যাপেল তোলা অলমোস্ট ডান। আর আমরা মানে এত বেশি রোদ ছিল, বেশিক্ষণ আসলে থাকা যাচ্ছিল না, তো আমরা চিন্তা করলাম ঠিক আছে আজকে যতটুকু তুলেছি it's fine, আমরা আজকের মতো চলে যাব, পরে যদি আবার লাগে তখন আসব। অ্যান্ড এই গার্ডেনে আবার এরকম রাইডের ব্যবস্থাও থাকে, যেখানে ওরা এরকম একটা গাড়িতে করে পুরা গার্ডেনটা ঘুরায় নিয়ে যায় এবং বিভিন্ন স্টপেজে থামে এবং সেখান থেকে আপনাকে পিকিং করার সুযোগ দেয়। বাট আমরা আর এরকম গাড়িতে উঠিনি, কারণ এটা মানে যেহেতু অনেক বড় গার্ডেন, আমরা একদম প্রথম দিকে যে জায়গাটা ওখান থেকেই তুলেছিলাম। তো আমাদের এই যে দুইটা ঝুড়ি, এর ছোট ঝুড়ি আর এই বড় একটা ব্যাগ মিলে এতগুলো আপেল আমরা তুলেছিলাম। আমাদের মোটামুটি বারো পাউন্ড মতো অ্যাপেল তুলেছি, বারো সাড়ে বারো পাউন্ডের মতো। এবং এখানে অ্যাপেলের দাম ছিল দুই ডলার পার পাউন্ড। তো অ্যাপেল পিকিং করে আমরা বাসায় চলে এসেছি। সবাই একটু টায়ার্ড ছিলাম, একটু রেস্ট টেস্ট নিয়েছি। এখন খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না করতে হবে। আজকে ইলিশ মাছ রান্না হবে, ইলিশ মাছ ভাজি করব, সাথে পেঁয়াজ ভাজি থাকবে, মরিচ ভাজি করব। আর হচ্ছে ইলিশ মাছের যে মাথা, ওটা দিয়ে আজকে মুগ ডাল রান্না করব। আমরা যে মুড়িঘণ্টটা করি ওটা, কিন্তু আজকে আমি মুড়িঘণ্টটা মানে কোনো ধরনের পেঁয়াজ রসুন দিব না। আমি নর্মালি মুড়িঘণ্ট যখন মাছের মাথা দিয়ে করি, আমি পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি, এটা বেশ মজা হয়। অনেকে অবশ্য ভাববে যে পেঁয়াজ রসুন ছাড়া কেমন হয়, বাট আমার কাছে খুব ভালো লাগে। মুগ ডালটা ফার্স্টে একটু ভালো করে ভেজে নিব। এটা ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল হয়। তারপর ধুয়ে নিব, আর ধোয়ার পরে সিদ্ধ করে নিব। সাথে কিছু কাঁচামরিচও সিদ্ধ করে নিয়েছি ঝালের জন্য। অ্যান্ড এখন হচ্ছে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এই তেলের মধ্যেই আমি হচ্ছে বিভিন্ন গোটা মশলা ফোড়ন দিয়ে দিব। অ্যান্ড then ওই জিনিসটা, ওই তেল মশলা মাছের মাথা সহ আমি ডালের মধ্যে দিয়ে দিব, দিয়ে বেশ কিছুক্ষণ জাল করব। তো ফোড়নের জন্য যেহেতু আমি আজকে পেঁয়াজ রসুন দিচ্ছি না, আমি আজকে কিছু গোটা মশলা ফোড়ন দিব। প্রথমে দিচ্ছি কয়েকটা এলাচ, এলাচগুলোর পরে দিব একটা বড় শুকনো লঙ্কা, সাথে কয়েকটা তেজপাতা আর বেশ কয়েকটা জিরা, আস্ত জিরা। তো এইগুলা দিয়ে একটু ভালো করে আমি ভেজে নিব। যে কোনো মাছের মাথা দিয়ে এভাবে মুগ ডাল রান্না করলে অনেক মজা হয়। তো এর মধ্যে একটু আদা বাটাও দেয়া যেতে পারে, খারাপ লাগে না, বাট আমি আজকে আর আদা বাটা দিলাম না। আমি সব কিছু বেশ ভালো করে ভাজার পর যখন সুন্দর স্মেল আসছে তখন ওটাকে ডালের মধ্যে ঢেলে দিয়েছি। এবং এখন হচ্ছে এটাই দিয়ে বেশ খানিকক্ষণ জাল করব, মানে ডালটা একটু বেশি পাতলা আছে তো, আর একটু ঘন ঘন ভাব যখন আসবে তখন আমি নামিয়ে দিব। তো আমার ডালটা রেডি হয়ে গেছে। এখন মাছগুলা ভাজি করে নিব, সাথে হচ্ছে একটু পেঁয়াজ কুচি করে পেঁয়াজ ভাজি করব। ইলিশ মাছ ভাজি করলে আমি সবসময় একটু পেঁয়াজ ভাজি করি, বেগুন থাকলে বেগুন ভাজিও করি, বাট আজকে বাসায় বেগুন ছিল না, তো ভাবলাম আজকে শুধু ইলিশ মাছ ভাজি, পেঁয়াজ ভাজি হলেই হয়ে যাবে। আর মাছটার টেস্ট বেশ ভালো ছিল। এটা ইন্ডিয়ানাপলিস থেকে কিনেছিলাম গত সপ্তাহে। এটা ছিল চাঁদপুরের ইলিশ, তো খারাপ না, বেশ ভালোই লেগেছে খেতে। তো এই ছিল আমাদের লাঞ্চের খাবার দাবার। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks.